অনেকে জানতে চেয়েছেন যে আমি কবে ইউটিউবিং শুরু করি বা আমার ইউটিউবের জার্নিটা আপনারা অনেকেই শুনতে চান, কীভাবে আমার ইউটিউবে আসা, কত বছর আগে ইউটিউবে আসা। ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে আজ থেকে 4 বছর আগে একটা YouTube channel তৈরি করা। আমার কিন্তু YouTube channel তৈরি করার 2-3 বছর আগে থেকে একটা প্ল্যান ছিল, আমি একটা YouTube channel তৈরি করবো, ইউটিউবে ভিডিও তৈরি করবো। কিন্তু ইউটিউব ভিডিও তৈরি করবো, চ্যানেল তৈরি করবো, করবো করবো করে আর করা হয়ে ওঠে নাই। তারপর দেন 2021 সালের জানুয়ারি মাসে এসে আমি একটা YouTube channel তৈরি করি। তার মানে আজ থেকে বলা যায় 4 বছর আগে আমি একটা YouTube channel তৈরি করি। ইউটিউব চ্যানেলটা তৈরি করার পর আমার তো তখন কোনো ভালো ফোন ছিল না ভিডিও তৈরি করার মতো। তখন আমি স্ক্রিন রেকর্ড ভিডিওগুলো তৈরি করতাম। কারণ দেখবেন আপনি যদি আজ থেকে 3 বছর আগে ভিডিওগুলো দেখেন, দেখবেন যে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এরকম ফেস ক্যাম ভিডিওগুলো নেই। আমরা একটা স্ক্রিন রেকর্ডার অ্যাপ দিয়ে স্ক্রিন রেকর্ড ভিডিও করতাম, টিউটোরিয়াল ভিডিওগুলো তৈরি করতাম। তখন কিন্তু আমার একবার নর্মাল একটা ফোন ছিল, ওই ফোনটা দিয়ে দেন ভিডিও আপলোড করি। করতে করতে 1 বছর পরে গিয়ে মোটামুটি আমি একটা ফোন কিনে ফেলি। কারণ দেখতেছি না, আমার তো এই ফোন দিয়ে ভিডিও তৈরি করলে কিছু করা যাবে না, আমার একটু ভালো ফোন নিতে হবে। কেন ওই ফোনে কিন্তু যে টাচটা থাকে ফোনের, ওই টাচটা কিন্তু ভালো মতো কাজ করে না। ওই জন্য কিন্তু ওই ফোনটা চেঞ্জ করে 1 বছর পরে গিয়ে একটা নতুন ফোন কেনা। এখন দেখেন 1 বছরের মধ্যে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কোনো মনিটাইজেশনই হয় না, 1000 সাবস্ক্রাইবটাও কমপ্লিট হয়নি। তখন আমি একটা নতুন ফোন কিনে কেনার পর দেন আমি একটু ক্যামেরার সামনে এসে কথা বলার চেষ্টা করি। তখন কিন্তু আমি এরকম ফেস ক্যাম ভিডিওগুলো তৈরি করতাম, ধীরে ধীরে ফোন দিয়ে করতাম। করতে করতে যখন আমাদের YouTube channel বয়স 2 বছর হয়ে যায়, 2 বছর পরে গিয়ে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিতে মনিটাইজেশন অন করি। অন করার পর দেন ওখান থেকে মোটামুটি ইনকামটা শুরু হয়ে যায় 2 বছর পর, মানে একটা YouTube channel তৈরি করার পর 2023 সালে কিন্তু ইনকামটা শুরু হয়ে যায়। তখন কিন্তু মোটামুটি ইনকাম হয় অনেক, আস্তে আস্তে ডলার জমতে থাকে। দেন কি হয়, ভিডিও তৈরি করতে করতে একটা সময় পর চিন্তা করলাম যে ভালো ভিডিও তৈরি করতে হবে। কেন দেখেন ইউটিউবে যদি আপনি ভালো ইনফরমেশান দিয়ে ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করতে না পারেন, তাহলে কিন্তু কখনো মানুষ আপনার ভিডিওটা দেখবে না। তাই অনেক চিন্তা করতে করতে একটা সময় পর গিয়ে একটা মাইক্রোফোন নিলাম, দেন একটা ক্যামেরা স্ট্যান্ড নিলাম। কেন অবশ্যই দেখবেন ভিডিওর মধ্যেও যদি ভয়েস কোয়ালিটি ভালো না হয় তাহলে কিন্তু মানুষ ওই ভিডিওগুলো দেখবে না। তা অবশ্যই আপনার ভিডিওতে ভয়েস কোয়ালিটি অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড তারপরে কিন্তু আমি ফেস ক্যাম ভিডিও তৈরি করি। কারণ দেখেন আপনি যখন ফেস ক্যাম ভিডিও তৈরি করবেন তখন মানুষ আপনাকে একটু বেশি ট্রাস্ট করবে, অ্যান্ড আপনার ভিডিওটা কিন্তু অনেক ভালো হবে যখন আপনি ক্যামেরার সামনে এসে কথা বলবেন। দেন তারপরে যখন আমাদের YouTube channel বয়স 3 বছর হয়েছে তখন কিন্তু আমি ফার্স্ট পেমেন্ট রিসিভ করি। দেখেন ইউটিউবে আসলে শুধুমাত্র আপনাকে সময় নিয়ে আসতে হবে, ধৈর্য শক্তি নিয়ে আসতে হবে। আপনি যদি ইউটিউবে এসে চলে যান তাহলে কিছু করতে পারবেন না। কারণ দেখেন আমি একটা YouTube channel তৈরি করার 3 বছর পরে ফার্স্ট পেমেন্টটা রিসিভ করি ইউটিউব থেকে। অনেকে আছে এরকম 1-2 মাস ভিডিও আপলোড করে 1 বছর ভিডিও আপলোড করে চলে যায়, যখন তার ইনকামটা হয় না। আপনাকে ইউটিউবে লেগে থাকতে হবে। 1 বছর পরে ফার্স্ট পেমেন্ট আসে, আসার পর আমি মোটামুটি একটু আমার থেকে ভালো লাগে কাজ করে। কারণ দেখেন যখন আপনি নিজে পরিশ্রম করে ইউটিউব, ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে ইনকামটা করবেন, তখন আপনার থেকে ওই টাকাটা হাতে পাওয়ার পর আপনাকে অনেক বেশি ভালো লাগবে। তখন ওই টাকা দিয়ে কী করে, ওই টাকা দিয়ে আমি আর একটা ফোন কিনি। ওটা আমি যেটা সেকেন্ড ফোনটা কিনি, ওই ফোনটা ছিল সেকেন্ড হ্যান্ড ফোন কিনছি। এখন কিন্তু আমি ওই ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট কত পাই এখন অনেকের মনে এটা জানার ইচ্ছা আছে। এটা হচ্ছে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট হচ্ছে 12,000 টাকা, হ্যাঁ 12,000 সামথিং হবে এরকম টাকাটা পাই। ওই টাকা দিয়ে আমি নতুন আর একটা ফোন কিনি। ফোন কেনার পর দেন আমি ওই ফোনটা দিয়ে ভালোভাবে ভিডিও তৈরি করতে থাকি। দেন একটা সময় পর গিয়ে বলতে গেলে এখন আমাদের YouTube channel বয়স প্রায় 5 বছরের কাছাকাছি চলতেছে। তো আমি কিন্তু এখন বর্তমান সময়ে মোটামুটি ভালোই আমি ক্যামেরা দেন লাইটিং মোটামুটি ভালোই আমি মোটামুটি ইউটিউব টাকা দিয়ে অনেক কিছু করেছি। ক্যামেরা, লাইটিং, দেন ল্যাপটপ, দেন দু তিনটে ফোনও কিনেছি আমি ইউটিউবের টাকা দিয়ে। এখন পরিশেষে আমি একটি কথা বলতে চাই, ইউটিউবে আসলে আপনাকে ধৈর্য নিয়ে আসতে হবে। আপনি ধৈর্য নিয়ে ইউটিউবে আসেন, ধৈর্য নিয়ে ইউটিউব ভিডিও তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে অনেক কিছুই করতে পারবেন। আর অবশ্যই ইউটিউবে আসলে আপনাকে টাকার দিকে ফোকাস থাকা যাবে না, আপনাকে অবশ্যই ফোকাস থাকতে হবে আপনার ভিডিওর দিকে, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।